আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুল ফেরদাউস। সম্মানিত ভাইয়েরা, আজকে নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকেও আলাপ আলোচনা করব ধর্মীয় একটি বিষয়। আমরা অনেক মানুষের মুখ থেকে শুনে থাকি, বিশেষ করে যাদের কাছ থেকে আমরা ধর্ম শিক্ষা নিই, কোরআন শিক্ষা নিই, হাদিস শিক্ষা নিই, শুনে থাকি, তেনাদের মুখ থেকেই শুনি আমরা ধর্মের কথাবার্তা। তো সেরকম একটি আলোচনা নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসলাম। আমার কথার মধ্যেও ভুল ভ্রান্তি হতে পারে, দয়া করে যদি কোনো কথায় ভুল ভ্রান্তি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি আমার ব্যক্তিগত মতামত। আজকে যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। আমার আলাপ আলোচনা শুনে আপনাদের যে কি মতামত হয় সেগুলো অবশ্যই আমাকে জানাবেন। যার যার মতামত সে সে প্রকাশ করবেন, যার যার চিন্তা চেতনা সে সেভাবেই ভাববেন। ভাবনা চিন্তা এক একজনের এক এক রকমের হয়ে থাকে। তো যাই হোক, আজকে আলোচনা করব আল্লাহর নিযুক্ত বার্তাবাহক ফেরেশতা সম্পর্কে। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক একটি সূরার ভিতরে একটি আয়াত নাজিল করেছেন, সূরা ফাতির প্রথম নাম্বার আয়াত, আয়াত নাম্বার এক। সেখানে ফেরেশতা সম্পর্কে বলা হয়েছে, আরো অনেক আয়াতে ফেরেশতা সম্পর্কে বলা হয়েছে। সূরা ফাতিরে প্রথম নাম্বার আয়াতে, সূরা ফাতির আয়াত নাম্বার এক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফেরেশতাগণ তাদেরকে নিযুক্ত করেছি আমার বার্তাবাহক হিসেবে। বার্তাবাহক হিসাবে তারা কেউ দুই দুই, তিন তিন, চার চার ডানা বিশিষ্ট।
তো আল্লাহ পাক ফেরেশতাদেরকে দুই দুই তিন তিন চার চার ডানা বিশিষ্ট বলেছেন সূরা ফাতিরের এক নম্বর আয়াতের মধ্য মধ্য দিয়ে। এবার চলুন বুখারী শরীফের সহিহ বুখারী শরীফের একটি হাদিসের আলোচনা করি ফেরেশতাদের ডানা সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাকে বলতে শুনেছেন সেরকম একটি হাদিস। তো বুখারী শরীফের তাওহীদ অধ্যায় হাদিস নাম্বার তিন হাজার দুইশো বত্রিশ, অর্থাৎ তাওহীদ অধ্যায় বুখারী শরীফের তাওহীদ অধ্যায় বত্রিশ বত্রিশ বত্রিশশো বত্রিশ হাদিস নাম্বার। ওখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি জিবরাইল আলাইহিস সালামকে ছয় শত বিশিষ্ট ডানা, ছয়শো ডানা বিশিষ্ট, ছয় শত ডানা বিশিষ্ট দেখেছি। জিবরাইল আলাইহিস সালামের ছয়শো ডানা দেখেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এখানে সূরা ফাতির প্রথম নাম্বার আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফেরেশতাদের ডানা সম্পর্কে যে আমি আমার ফেরেশতা নিযুক্ত করেছি বার্তাবাহক হিসেবে, তাদের দুই দুই তিন তিন চার চার ডানা বিশিষ্ট। এই যে দুই দুই তিন তিন চার চার, এর অর্থ হচ্ছে ডাইন সাইডে দুটো, বাম সাইডে দুটো, ডাইন সাইডে তিনটে, বাম সাইডে তিনটে, ডাইন সাইডে চারটে, বাম সাইডে চারটে। কারোর দুই দুই চারটে ডানা, কোন ফেরেশতার তিন তিন ছয় ছয়টি ডানা, কোন ফেরেশতার চার চার আটটি ডানা। আর বুখারী শরীফের তাওহীদ অধ্যায়ে বত্রিশশো বত্রিশ নম্বর হাদিসে বলা হচ্ছে জিবরাইল আলাইহিস সালামকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় শত ডানা বিশিষ্ট দেখেছেন। তো এখন কথা হচ্ছে যে এখানে আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারিমের মধ্যে, যেভাবে হাদিস শরীফে, বুখারী শরীফের হাদিসে আমরা ভিন্নভাবে পাচ্ছি, এটাই আসলে চিন্তার বিষয়। এখানে কোরআনুল কারিম, কোরআন মাজিদ, যাকে আল্লাহ পাক ফুরকান বলেছেন, যাকে জুদা বলেছেন, যাকে কারিম বলেছেন, এই আল্লাহ পাকের পবিত্র বিধান আল কোরআন মুসলমানদের যে ধর্মীয় সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব কোরআন, এ ব্যাপারে কোনো মুসলিমের, পৃথিবীর কোনো মানুষের, কোনো মুসলমান মানুষের কোরআনের ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। হাদিসের ব্যাপারে কিছু কিছু মানুষের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। এক শ্রেণীর মানুষ হাদিসকে অস্বীকার করেন, আবার এক শ্রেণীর মানুষ হাদিসও মানেন, কোরআনও মানেন। কোরআনের ব্যাপারে বিন্দুমাত্র কারোর মধ্যে কোনো সংকোচ নাই ইনশাআল্লাহ, এ ব্যাপারে শতভাগ নিশ্চিত সারা পৃথিবীর মুসলমান। তো এখানে কোরআনের যে আয়াতটি বললাম আপনারা দেখে নেবেন, এবং হাদিস নাম্বারও বলেছি, আপনারা একটু দেখে নেবেন। এ ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে, আমার কোনো মন্তব্য নাই, আমি যতটুকু পেয়েছি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরেছি। আমার ব্যক্তিগত কোনো মতামত নাই। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।